হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বাড়িতে কি গোপাল আছে? এরকম যদি কিউট গোপাল তোমার বাড়িতে থেকে থাকে বা রাধা গোবিন্দ থেকে থাকে, তাহলে তাদের জন্য ক্ষীর বানাতে চাও একদম পিওর নির্ভেজাল, দোকানে পাচ্ছ না, তো তোমাদের সঙ্গে রেসিপিটা চলো শেয়ার করছি। তো এই দেখো, আমি বানিয়ে নিয়েছি গোপালের জন্য একদম পিওর ক্ষীর, মাত্র মাত্র 1 লিটার দুধে, একদম বাড়িতে বসে, কোনো ঝামেলা নেই। আমুল গোল্ডের দুধে, বা তুমি বাড়ি থেকে যদি মনে করো পাশে পাশে তুমি যদি ভালো দুধ পাও, খাঁটি গরুর দুধ, তো তাতেও বানাতে পারো। যেহেতু আমার ঘোষের দুধ অত ভালো না, গাঢ় না, প্রচুর জল জ্বলে, তার জন্য আমি ওই দুধে বানাচ্ছি। তো কি করে বানিয়েছি একদম নির্ভেজাল, একবারে জাস্ট দেখো ঠিক এরকম, এই রকমভাবে তৈরি কিভাবে করছি পুরো রেসিপিটা তোমরা দেখো এবং এইভাবে বানাও। আর যাদের ভগবানকে ভোগ না লাগাও না, নকুলদানা দাও, তারা জাস্ট এরকম করে ছোটো ছোটো গোল পাকিয়ে নিয়ে রেখে দিয়ে নকুলদানার বদলে যদি এইটা ভগবানকে ভোগ লাগিয়ে বাচ্চাদেরকে দাও, তারা তো অবশ্যই নকুলদানা খাবে না, কিন্তু এটা অবশ্যই খাবে। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো স্বর্ণকার নিয়ে এসছে আমুল গোল্ডের এই দুধটা, তো আমি ভাবছি লাল্লার জন্য একটু পিঠে পুলি বানিয়ে দেবো। তো এই দুধে পরমাণু না করে আমি প্রতিদিন যে গায়ে মাতার দুধ আমাদের বাড়িতে দিতে আসে ঘোষ, তার দুধেই পরমাণু বানাই। তো এক হাতে খুলতে পারছিলাম না, তাই তো খুলে নিলাম। তা পিঠে পুলি বলতে গেলে পাটি সাপটা বানাবো একদম দুধ মেরে, আর একটু গোকুল পিঠে বানাবো ভাবছি। একদম গাঢ় দুধ আস্তে ভাবছি ছোটো কড়াইটাতে হবে, ভাবলাম প্রথমে, না হয়ে যাবে, এ তো মরে মরে একটুখানি হয়ে যাবে। আর এদিকে দেখো কি বলবো, আমার বড়টার জন্য বোনবিটা আনা হয়েছিল, তা বোনবিটা শক্ত হয়ে গেছে, তা আমি গরম করে একদম লিকুইড করে একদম ভাবছি এইটার মধ্যে তো গরুর দুধ, এটা ছানা করবো লাল্লার জন্য, তো এর মধ্যে ভরে একদম রেখে দেবো। তো গ্যাসটা অন করি, তো ভাবছি একটু ক্ষীর বানিয়ে দেবো। এটা হয়ে গেছে, এটা গরমে এটা বাকিটা গলে যাবে। তো দুই গ্যাসে দুদিকে দুটো দুধ দেখছো, এটা তো 250 দুধ লাল্লার যখন ছানা বানাবো, আর এটা তো পরে হবে।
তো এটা ভালো করে ফুটুক, দিয়ে একদম মেরে মেরে, কেউ বলে মোয়া, আমরা বলি চাঁছি, আমরা ছোটোবেলা থেকে চাঁছি বলে আসছি এটা। তো কিভাবে চাঁছি বানায় সেটা তোমরা দেখো আগে, তারপরে কি বানাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে ভালো করে ফুটিয়ে ফুটে একদম লাল হয়ে যাবে। তো দুধ এখন ফুটুক, আর এ তো ফুটবে ছানা করি। তো চলো, লাল্লা দেখো বসে আছে, দেখছে ওখানে পিটির পিটির করে। জায়গাটা খুব সুন্দর হয়েছে না, আমি রান্না করি ও দেখতে পায়, ওই জন্য রান্নাগুলো এত টেস্ট হয় লাল্লা আসার পর থেকে। তো বলবে রাধারানী। এই দেখো, এই দেখো দুধটা অনেকটা ফুটেছে, ফুটে ফুটে অনেকটা লাল হয়েছে। এই দেখো, আর সেন্টটা আসছে দারুণ, কি বলবো। তো দেখছো কালারটা সাদা থেকে লাল লাল ভাব আসছে। তো এখন অনেকটাই মারতে হবে। আর এদিকে তো আমার বোনবিটা কমপ্লিট, লাল্লার জন্য ছানাও রেডি। তো এই দেখো কন্টিনিউ কিন্তু আমি নেড়ে যাচ্ছি, অনেকটা আরও গাঢ় হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। এই দেখো এতটা ছিল দুধ, এতটা ছিল, এই দেখো মরতে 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 এতটুকুই চলে এসেছে। এই দেখো, সেন্টটা যে এত সুন্দর আসছে কি বলবো। তো আর একটু মারি, এখন অনেকটাই আরও মারতে হবে। তো দেখো আরও ঘন হয়ে এসছে, এই দেখো ঠিক আছে, এরকম জাস্ট এসছে। এখন আরও মারতে হবে। তো এবার আমি একটু চিনি দেবো, কারণ চিনি দিলে আবার সেই এরকম থকথকানি হয়ে যাবে টাইট হওয়ার পর যদি দিই। তো এখনই দিয়ে দেবো যাতে মিষ্টিটাও দেওয়া হবে, আবার গুলেও যাবে, আবার সঙ্গে সঙ্গে আবার টাইট হয়ে যাবে, একবারে মারা হয়ে যাবে।
দেখো, দেখছো আবার গাঢ় থেকে আবার লিকুইড হয়ে গেল। তো একবারে চিনিটা দিয়েই মারবো। তো চিনিটা দেওয়ার পরে দেখো এই অবস্থা, দেখলে লাল কালারটা এবার চলে আসছে। আর এই সময় কিন্তু নাড়তেও হবে, আবার খুব ছিটকায় সমানে কন্টিনিউ, দেখছো কেমন ছিটকাচ্ছে, এরকম কন্টিনিউ নেড়ে যেতে হবে, খুব ছিটকায় এই সময়, একটু নাড়া বন্ধ হলে একদম ছিটকাবে। তো এই সময় একটু কষ্ট আছে, কিন্তু ভালো প্রসাদ বানাতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। তো এই দেখো এইভাবে কন্টিনিউ নাড়তে হবে। দেখো থিকনেসটা একবার দেখো, ঠিক এইভাবে জাস্ট এইরকম, কিন্তু আরও শুকনো করতে হবে, কারণ এটা যদি তুমি কোনো পুলি পুলি এটা শক্ত হয়ে যাবে যদিও, তাহলে একটু নাড়তে হবে, কারণ পাটিসাপটার মধ্যে দিলে গরমে আবার ঠিক গলে এরকম টাইপের দিয়ে বেরিয়ে যাবে, তাই একদম শক্ত করে দিতে হবে। এই দেখো, এই দেখো রেডি চাঁচি। এটা আরও একটু শক্ত কিন্তু হয়ে যাবে, এটা আর ছিটকাবে না। যখন একটু আগে তোমাদের বলছিলাম না খুব ছিটকাচ্ছে, যখন ছিটকানোটা বন্ধ হয়ে যাবে তখনই ভাপা রেডি। আর এটা তুমি যদি বাড়িতে তৈরি করেছো তার জন্য কালারটা দেখেছো জাস্ট দারুণ। এটা যদি তোমরা দোকানে কিনে আনতা তাহলে কালারটা হতো সাদা, কারণ ওর মধ্যে রুন ময়দা চালের গুঁড়ো সব মেশানো থাকে। আর একটা পিওর, একদম পিওর, যার বাড়িতে গোপাল আছে ভগবান আছে তারা অবশ্যই এইভাবে বানাবে, তাহলেই একদম ভগবানের প্রসাদটা একদম নির্ভেজাল পাওয়া যাবে, ভগবানকে দেওয়া হবে। তো আমি দেখো এবার নামিয়ে নেব। তো এই দেখো রেডি।
তো পরিমাণটা তোমাদেরকে দেখাচ্ছে অনেকটাই হয়েছে। আর এর মধ্যে তো কিছু কিছু মেশানো নয় না, একদম নির্ভেজাল বলে এটা একদম পারফেক্ট। এইভাবে বানিয়ে বাড়িতে ভগবান থাকে, ভগবান কে যাদের বাড়িতে মহাদেব আছে, গণেশ আছে, যে কিছু থাকুক বা নিজেরা বাড়িতে পুলি পিঠে বানানোর জন্য একদম পারফেক্ট। মোয়া বলো, চাঁচি বলো, সব রেডি। জাস্ট দেখো এরকম। তো রেডি। আর ওদিকে প্রসাদ পাওয়ার জন্য রেডি। তো চলো লাললার জন্য তো দেবোই, লাল্লাকে একটু এখনই দেখো।